মেঘমল্লারে সারাদিন মান বাজি ঝরনার তান, বাজে ঝরনার তান। গুড মর্নিং এভরিওয়ান, কী খবর সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে নতুন করে welcome করছি। সকাল সকাল ঘুম থেকে ওঠার পর দেখতে পেলাম আকাশটা বেশ মেঘলা, চারিদিকে বেশ জোরে জোরে বাতাসও দিচ্ছে। ভালোই লাগছে এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, যদিও এখন গ্রীষ্মের বেশ একটা মাঝামাঝি সময়, যথেষ্ট গরম, তারপরে এরকম ঠান্ডা বাতাস কিন্তু ভালোই লাগছে। তো যা হোক, মনে হচ্ছে যে কোনো সময় বৃষ্টি চলে আসবে। আর যেহেতু এখন বেজে গেছে প্রায় 8টা, আর এখনই যেতে হবে আরাধ্য সোনাকে নিয়ে স্কুলে। অবশ্য মেঘের কোণে কিন্তু মাঝে মাঝে আবার একটু রোদও হাসি দিচ্ছে। তো যা হোক, এই যে ছোট্ট আরাধ্য সোনাকে নিয়ে ওর স্কুলে চলে এসেছি। এখন আরাধ্য সোনাকে ঠিকঠাক করে ওর ক্লাসরুম অবধি পৌঁছে দিতে পারলে শান্তি।
টাটা। দাঁড়াও বাবা।
আমাদের ছোট্ট আর্যা রানী, সে কিন্তু ভালোই দুষ্টু হয়েছে। এই যে দেখুন, যখন সে একা একা চুপচাপ ওয়াকারে বসে থাকে আপন মনে, তখন এরকমভাবে ঘুরতেই থাকে, মাথাটা কীরকম ঘুরিয়ে দেয় আর সঙ্গে ওয়াকারটাকে নিয়ে বেশ কিছু সময় ধরে ঘুরতে থাকে। মানে ব্যাপারটা আমরা দেখে খুব এনজয় করি, আর আমি বুঝি না ওরও বা কী ফিল হয়, তবে মাঝে মাঝে হাসি। তো যাই হোক, এই যে চলে এসেছি কিচেনে। আজ হচ্ছে বুধবার, আর আজকে আমাদের ভেজ ডে, তো এই জন্য ভেজ মিলই রেডি করতে হবে। তো এই জন্য তাড়াতাড়ি রান্না করতে হবে। আর ভেজ মিল রেগুলার কী বানাবো বলুন, তো মনে হলো ঠিক আছে দুরকম ডাল মিশিয়ে চাল মিশিয়ে সবজি দিয়ে বানিয়ে ফেলা যাক একটা খিচুড়ি। তো যা হোক, আমি খিচুড়ি রান্না করতে চলে এসেছি। আর আমি সাধারণত খিচুড়িতে শুকনা ঝালের ফোড়নটা দিই, মানে শুকনা ঝালটাকে পুড়িয়ে ব্যবহার করি। তো সেটাই করছি, তেলের উপরে ঝাল দিয়েছি, এরপর পাঁচফোড়ন দিব, তারপর সবজি দিব, তারপর চাল ডাল একসঙ্গে কিছু সময় ভেজে নিয়ে তারপর রাইস কুকারে উঠিয়ে দিব। তো এই আর কি। তো এটা হচ্ছে আজকের খিচুড়ি মেনু, আর সঙ্গে কয়েক রকম ভাজি করব। তো এই দিয়ে আজকের দিনটাকে চালিয়ে দিব।
তো এই যে রান্নাবান্না মোটামুটি গোছানো হয়ে গেছে। এখানে বেগুন ভাজির জন্য কাট করা হয়েছে, আর এখানে আলু ভাজির জন্য কাট করে রাখলাম।
এই দুটো হচ্ছে ভাজি করব, আর হচ্ছে খিচুড়ি এই যে অলরেডি বসিয়ে দিয়েছি রাইস কুকারে, এটা তো এখন হয়ে যাবে। আজকে হচ্ছে আরাধ্যর রাইমসের একটা প্রোগ্রাম হবে, মানে আরাধ্যরা সবাই হয়তো রাইমস বলবে, যাই হোক জানি না, বাট স্কুল থেকে মিস আমাদের 11টার সময় যেতে বলেছে। তো এই কারণে আমার একদম রান্নাবান্না ভীষণ তড়িঘড়ি লেগে গেছে, কারণ মিস্টার ঘোষ আবার 1:30টার মধ্যে লাঞ্চ করবে। তো এখন মিস্টার ঘোষ বাসায় আসবে আর আমি এখন রেডি হয়ে আবার যাবো আরাধ্যর স্কুলে। 11টা অলরেডি বেজে গেছে, 11টায় যাওয়ার কথা, বাট মিস্টার ঘোষ বাসায় এলে তারপর আমি বের হব। তো এই আর কি, তো এখন রেডি হয়ে নি। মাত্র আরাধ্যর স্কুল থেকে কল এলো, আরাধ্যর প্রোগ্রামটা হয়ে গেছে। খুব মন খারাপ লাগছে ছেলেটার সাথে আজকাল যা হচ্ছে, আমরা ঠিক করতে পারছি না।
তো আমি যে মুহূর্তে বাসা থেকে বের হচ্ছি ঠিক তখনই আরাধ্য সোনার টিচার আমাকে কল করে জানালেন যে আরাধ্যদের রাইমস প্রোগ্রামটা হয়ে গেছে এবং সব বাচ্চারা চলেও গেছে, আরাধ্য ক্লাসে একা বসে আছে। মানে এটা শোনার পর আমি কি পরিমাণ কষ্ট পেয়েছি সেটা হয়তো আমি এক্সপ্লেইন করতে পারবো না।
Daddy, look daddy, I'm sorry daddy, I'm sorry, extremely sorry.
সবাই চলে গেছে,
সবাই চলে গেছে। হ্যাঁ বাবা, এক্সট্রিমলি সরি বাবা, একটু মন খারাপ করো না।
তো এই যে আরাধ্য স্কুল থেকে বেরিয়ে তার বন্ধুদের সঙ্গে বাইরে খেলাধুলা করতে মেতে গেল এবং মানে ওর যে মন খারাপটা হয়েছিল আমরা সময় মতো না আসতে পারায়, সেটা দেখলাম যে কেটেও গেছে। ও আর এটা নিয়ে কিছু ভাবছে না, ও খুব আনন্দে খেলা করছে। তো ওকে ভালোভাবে থাকতে দেখে আমারও খুব ভালো লাগলো। তো আমি ক্লাসের অন্যান্য গার্ডিয়ানদের কাছ থেকে একটা ভিডিও ক্লিপ কালেক্ট করার ট্রাই করছিলাম যে ওদের রাইমস প্রোগ্রামটা কেমন হয়েছে। তো এটা অবশেষে পেয়েছি, একবার দেখে নিন। আমার আরাধ্য সোনা কিন্তু ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে। তো এই যে বাসায় ফিরে এসেছি, তখন খিচুড়িটা রাইস কুকারে চাপিয়ে দিয়ে চলে গিয়েছিলাম, কিন্তু ভাজিগুলো করা হয়েছিল না। তো এখন বাসায় এসে তাড়াতাড়ি ঝটাপট ভাজিগুলো করে নিচ্ছি, কারণ মিস্টার ঘোষের আবার 2:40-এ ক্লাস আছে, ও 1টা থেকে 1:30টার মধ্যে লাঞ্চ করবে। তো আমার তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট করতে হবে, তো সেজন্য আমি একদম ঝটাপট ভাজিগুলো কমপ্লিট করার জন্য ট্রাই করছি।
তো এই যে বেজে গেছে একটা, রান্নাবান্না সব শেষ। এই যে আমার বেগুন ভাজি আর আলু ভাজি, ভেবেছিলাম চাকা চাকা আলু ভাজি করব, বাট আলুগুলো এভাবেই আর কি কাট করা হয়েছে। বাট এই আলু ভাজিটা কিন্তু আমার আর্যারানি খেতে ভীষণ পছন্দ করে। তো যা হোক, এই যে এখানে রাইস কুকারে ঝরঝরে খিচুড়িও রেডি হয়ে গেছে, একদম সবজি খিচুড়ি। আর এটার উপর একটু ঘি ছড়িয়ে দিব, তারপর খিচুড়ি আর ভাজি দিয়ে বেশ ভালোভাবে আজকে লাঞ্চ ডিনার হয়ে যাবে।
স্নান করানোর জন্য বালতিতে জল দিচ্ছে, কিন্তু
আমার আরাধ্য আর্যা দুজনেই স্নানের টাইমটা ভীষণ এনজয় করে। তো আরাধ্য স্নান করার আগে তার স্কুল থেকে ব্যবহারকৃত মোজাটা, পায়ের মোজা, ওইটাও ক্লিন করে। কোনো কোনো দিন ওর শার্ট প্যান্ট এগুলোও নিজেই ক্লিন করে। আর সঙ্গে আজকে ও ওর বনুকে নিয়ে স্নান করবে, মানে লাস্ট 2 দিন ধরে এটাই করছে। ও আর ওর বনুকে একসঙ্গে বাথরুমে নিয়ে আসে, ওর বনুকে স্নান করিয়ে দেয়, আর সঙ্গে নিজেও নিজের ড্রেস যেগুলো খুব নোংরা হয়ে যায় সেগুলো খুব সুন্দর করে ক্লিন করে। তো এই যে দেখুন ওর মোজা ক্লিন করলো, আর এসব ওর বনু দেখে বনুও খুব খুশি হচ্ছে। আর এই যে এখন সে তার বনুকে স্নান করিয়ে দিচ্ছে। তো যা হোক, এক মগ সে তার বনুর গায়ে ঢালছে, আর এক মগ তার নিজের গায়ে ঢালছে। মানে ওরা দুজনই ভীষণ এনজয় করছে, এই ব্যাপারটা আমার কাছেও খুব ভালো লাগছে।
দুই বাচ্চা একসঙ্গে ঘুমাচ্ছে, এরকম সময় মানে সাধারণত পাওয়া যায় না। তো যা হোক, আজকে সেই সময়টা মিলেছে, সত্যি ভালো লাগছে। এখন দেখি আমিও একটু ঘুমিয়ে নিই, ঘুমাবো না চা খাবো দেখা যাক। আর অনেকেই বলে আমার ব্যালকনি থেকে নাকি বৃষ্টি দেখতে খুব ভালো লাগবে, তো আজকে সেই বৃষ্টিটা উপভোগ করছি, সত্যি অনেক সুন্দর লাগছে। দেখুন একবার চারিপাশটা কিরকম ভিজে গেছে, ভালো করে দেখায়।
নিতে চিনে আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না, ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে। মেঘমল্লারে সারাদিন মান বাজি ঝড়ো নারতান, বাজি ঝড়ো নারতান, মেঘমল্লারে সারাদিন মান বাজি ঝড়ো নারতান, বাজি ঝড়ো নারতান, মনোহারা বারাজি খেলা, পথ ভুলিবারে বেলায় মন চায়, মন চায়, হৃদয় জড়াতে কারো চিরঋণে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে। জানি নে, জানি নে, কিছুতে কেন যে মন লাগে না, ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে। তো বৈশাখ মাসের এত সুন্দর বৃষ্টি দেখে জাস্ট চোখ জুড়িয়ে গেল, মন ভরে গেল। আর বৃষ্টির ঠান্ডা আবহাওয়া একদম পুরো শান্তি দিল। তো যা হোক, বৃষ্টি দেখতে দেখতে পুরো বিকেলটা কেটে গেল। এখন সন্ধ্যা হয়ে গেছে। আমি আর আরজারানি এসেছি একটু সন্ধ্যা প্রদীপ দিতে। তো এই যে এইভাবে আজকের দিনটা কেটে গেল। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভ্লগে। আজকের মতো টাটা।